আসসালামু আলাইকুম সবাইকে, আমার নিউ স্টার্টেড সেকেন্ড মিনি ব্লগে সবাইকে welcome. তো শুক্রবার দিনটা একটু সবার কাছে স্পেশাল থাকে, তো আমাদের কাছেও ব্যতিক্রম কিছু নাই।
হ্যালো বাবা।
তো কি কি করলাম সবই থাকবে এই ভিডিওতে। তো এই তো আমি পৌনে নটার দিকে ঘুম থেকে উঠে গিয়েছিলাম, উঠে বেলকনিতে আসলাম। তো এখানে আসতে আমার ভীষণই ভালো লাগে, কারণ ঘুম থেকে উঠে এমন একটা পরিবেশ দেখতে ভালোই লাগে। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আমি চলে গেলাম ফ্রেশ হতে। তো ফ্রেশ হয়ে এসে এই যে মুখটা মুছে নিচ্ছিলাম। তো আবারও বলছি, দেখেন আমার মুখের এত বাজে অবস্থা, হঠাৎ করে পিম্পল র্যাশ উঠে মুখটা ভরে গেছে, মানে মুখে কিছুই দিতে পারতেছি না। তো যাই হোক, তো এখন আমি তারা বাপ বেটি ঘুমাচ্ছে, এখন তাদের মশারিটা তুলে ফেলবো, কারণ আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কাজে ব্যস্ত হয়ে পড়ার আগে মশারিটা উঠিয়ে দেই। কারণ অনেক সময় দেখা যাচ্ছে যে আমি একটা কাজে থাকি আর বাবু এর মধ্যে হুট করে উঠে যায়, তখন দৌড়ে এসে মশারিটা উঠানো মুশকিল হয়ে যায়, বা মশারির ভিতরে ঢুকতেও একটা মানে বিপদ ঘটতে পারে। এই জন্য আমি সবসময় মশারিটা তুলে রেখে তারপরে যাই। তো এদিকে আমার আজকে কোনো কাপড় চোপড় ছিল না ছাদে দেওয়ার মতো, কারণ গতকালকে আমার কাপড় চোপড়গুলো ধোয়া হয় নাই, এজন্য আজকে সকালে আর দিতে পারলাম না। তো কি আর করার, গোসলের সময় ধুয়ে একবারে দিব। তো যেহেতু কাপড় চোপড় নাই এজন্য ঘরটা এখন ঝাড়ু দিয়ে ফেলবো। আর এদিকে দেখেন মশারি তুলে দিয়েছি, বাপ বেটিতে কি আরামে ঘুমাচ্ছে, তারা আরো বেশ কিছুক্ষণ ঘুমাবে। যদিও কারেন্ট ছিল না, শুক্রবার সকালটাতেই কারেন্ট ছিল না, ঘুম থেকে উঠেই দেখি। তো কার কার কারেন্ট ছিল না একটু কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখলাম প্রায় নয়টা পাঁচ বেজে গিয়েছে। তো এই জন্য তাড়াতাড়ি করে আমি এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিব, কারণ সবাই নাস্তা খাবে, আরও বাসায় একটু গেস্ট আছে, এই জন্য আরও একটু ঝামেলা হবে। তো তাড়াতাড়ি করে ঘরটা এখন ঝাড়ু দিয়ে ফেলবো। তো বাসি ঘরটা আমাদের সবারই উচিত ঝাড়ু দেওয়া, কারণ বাসি ঘর ঝাড়ু দেওয়ার পরে যদি সবাই কাজকর্মে বেরোয়, এটা আমাদের সবার জন্য উপকার। তো আমি শুরুতে আগে বেলকনিটা ঝাড়ু দিয়ে নিই, কারণ এখানে আমার মেয়ে এসে সবসময় খেলাধুলা করে, এই জন্য আমি চেষ্টা করি সবসময় ঝাড়ু দিয়ে পরিষ্কার রাখতে। আর এখানে দেখেন কার কার বাসায় এমন হয়, আশা করি যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে তাদের এমনই হবে। আপনারা ঝাড়ু দেন ময়লা বের হয়, আর আমার ঝাড়ু দেওয়ার সাথে সাথে ময়লা তো বের হয়ই হয়, আরও মনে করেন চার পাঁচটা ওর খেলনা বের হবেই। তো ঝাড়ু দেওয়া শেষ করে আমি আসলাম এখানে রান্নার মশলা টশলা সব বের করতে। আর এটা কি আইসক্রিম বলেন তো, এটা কার কার ভালো লাগে, কে কে খেয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার শ্বশুর এটা ডর্জন ধরে এনে রেখে দেয়, আমরা গরমের মধ্যে যখন ইচ্ছা তখন খেতে পারি, তো এটা একটা ভালো সুবিধা। তো এখন আমি সব মশলা মানে ফ্রোজেন মশলাগুলো বের করে রাখবো। তো ফ্রোজেন মশলা বের করে রাখার পরে আমি আরও আস্তে আস্তে করে মানে যেটা যেটা আজকে রান্না করব সেগুলো সবই বের করব। আগে বের করছি মানে দুধ বের করছি, এই যে ইলিশ মাছ বের করছি, এখানে সব আস্তে আস্তে বের করেই রান্নার দিকে আগাবো। তো এটা হচ্ছে পেঁয়াজ বাটা। তো গতকালকের একটু এক্সট্রা মরিচ ছিল, এটা আম্মু এর মধ্যে রেখে দিয়েছে, কারণ নর্মালে রাখলে সবসময় মানে এটা একটু ব্যাড স্মেল হয়ে যায়। আর এটার মধ্যে হচ্ছে আদা রসুন বাটা। তো এখানে মাঝখানে আমার আরও অনেক কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখেন সে এখনো ওঠে নাই। তারপরে আমি নাস্তা খেতে বসলাম আর সে উঠে গিয়েছিল, তারপরে তাকে ফ্রেশ করালাম। তো এখানে শুক্রবার মানে তো একটু স্পেশাল কিছু থাকে, সবারই থাকে। তো অনেকেই খিচুড়ি খায়, আমরা আবার শুক্রবার দিনটা মানে রুটিটাই বেশি খাওয়া হয়। তো রুটি ভাজি ডিম পোচ খাচ্ছিলাম।
হ্যালো বাবা।
তো ঘুম থেকে উঠে তাকে ফ্রেশ করে দিলাম। তো এখানে সে ওকে খাওয়াতে বলছিল, এই জন্য আমি যেন কি বলছিলাম।
তো দেখেন এভাবেই সে সারা ঘর ভরে ঘুরে বেড়ায়। আর নাস্তা শেষে এক কাপ চা না হলে তো হয় না, তাই না বলেন? আর এখানে আমার খাওয়া শেষ, তো তারপরে মহারাজা উঠেছে তার মেয়েকে নিয়ে, এখন তো তাকেও খাওয়াই দিতে হবে, তো এই জন্য তাকে একটু খাওয়াই দিলাম। আমি আবার ডিমটা পোচ খাই সবসময়, সে আবার ভাজা খায়, এই জন্য আমার নাস্তার সঙ্গে তার নাস্তা আনছিলাম না। তারপরে এই তো খাওয়া দাওয়া শেষে এক টুকরা শান্তি মুখে দিয়ে আমি কাজে লেগে পড়বো। তো এদিকে আব্বু গরু মাংস আনছিল, আমি এগুলাকে কেটে আম্মুকে ধুয়ে দিব, তারপরে পেঁয়াজগুলো কাটবো, এখন মাছ, তারপরে সবকিছু কেটে আম্মুকে রেডি করে দিব। আম্মু আস্তে আস্তে রান্না শুরু করে দিবে, কারণ ওইদিকে আমি আবার মেয়েকে খাওয়াতে যাব। তো এরকমই হয়, আমাদের দুজনই মিলেমিশে আমরা সবকিছু করি। তো আস্তে আস্তে জানতে পারবেন সবই আপনারা। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।